এর কভার কিনলাম, এগুলো হচ্ছে এখন আমি লাগাবো আমার স্ক্রুগুলায়। এটা এক হাজার টাকা নিচ্ছে, one thousand. Hello viewers, welcome to my new blog and Jumma Mubarak. আমি এখন যাচ্ছি আমার bike টা ওয়াশ করাবো এবং ওয়াশ করায় আজকে আমার bike এর কিছু ভিজুয়াল মডিফিকেশন করব। আমি অলরেডি গত ব্লগে দেখিয়েছি যে আমি কিছু ভিজুয়াল মডিফিকেশন করেছি। আমার bike এর ট্যাঙ্ক প্যাড, একটা ফুল ট্যাঙ্ক প্যাড লাগাইছি এবং হচ্ছে আমার মিটারের মধ্যে হচ্ছে একটা প্রোটেক্টর লাগাইছি। রাস্তার দিকে আজকে ভালো জ্যাম। ধোয়াবো ধোয়াবো bike ধোয়াবো, কই রাখবো এনে? আজকে bike ওয়াশ করাচ্ছিলাম, bike ওয়াশ করানোর সময় একটু হাওয়াটা চেক আপ করতে বলছি। আমি প্রতিবারই bike ওয়াশ করাইতে গেলে কানেক্ট মোটরসে আমি ওদেরকে বলি যে একটু হাওয়াটা চেক আপ করে দেখার জন্য যে কি অবস্থা। তো হাওয়া দুইটা চাকাতেই কম হাওয়া ছিল, একটাতে স্বাভাবিকভাবে হয়তো কমছে, আরেকটা পিছনের চাকা যেটাতে সবসময় যেটাতে সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে প্যারাক ঢোকার, এবং ওটাতে প্যারাক ছিল, একটা না দুইটা না তিনটা প্যারাক পাইছি, চিকন চিকন লম্বা প্যারাক। তো ওইগুলা বের করছি, বের করার পরে দেখা যাইতেছিল যে আমি যদিও জেল ভরছি ঠিক দুই থেকে তিন মাস মনে হয় হয়েছে, তো জেলের টেম্পার যাওয়ার কথা না, বাট দেখলাম যে জেলের টেম্পার চলে গেছে। তারপর হচ্ছে এর আগের বার যে জেল ভরছিলাম ওইটা আর ভরি নাই, অন্য আরেকটা জেল ভরছি। জেলটা একটা চাকাতেই ভরছি, যেই চাকায় প্যারাক ঢুকছে।
ট্যাঙ্ক প্যাডটা কোথা থেকে লাগাইছে? ট্যাঙ্ক প্যাডটা
এটা এক হাজার টাকা নিচ্ছে, ওয়ান থাউজেন্ড।
পুরো সেট মানে বলতে এখান থেকে নিচ্ছে,
ওই যে সামনের দোকানটা থেকে, স্টিকারের সামনে।
এটা ওই পার্টটা শুধু উপরে পার্টটা পাবো না,
হুম, এটাই পুরাটা, এটা এটা এইটা, এই পুরাটা নিয়ে এক সেট।
আর শুধু হলে উপরে শুধু এইটুকু পাওয়া যায় না,
হাফ পাওয়া, হাফও পাওয়া যায়। হাফের এই মডেলটা পাবেন না, এটা ফুল। এই মডেলটা হাফ নাই,
কোনটা তো ইয়ে দেখে যায় না, শুধু কিছু দেখা যায়।
এটা ঢেকে যাবে। হ্যাঁ,
কোন দোকানে বলছেন?
এটা হচ্ছে যে সামনে স্টিকারের দোকানটা আছে না, পিলারের সামনে, ওর ওর কাছ থেকে কিনছি আমি।
এই ভাইটি নতুন bike কিনেছে এবং আমার কাছ থেকে জিজ্ঞেস করতেছে কি কি লাগানো যায়। নতুন bike কেনার পরে যা হয়, মানুষ সবসময় চায় যে তার বাইকটাকে সাজানোর জন্য যা যা লাগে ওইসব লাগায় নেয়। bike একটা ট্যাঙ্ক প্যাড লাগাইছে, সে ফুল ট্যাঙ্ক প্যাড লাগায় নাই, হাফ লাগাইছে, কারণ তারটা যেহেতু মেরুন কালার, ওটার আমারটার ডিজাইনটা তার ওটার সাথে যাচ্ছিল না, আমারটার কালারের সাথে আমার ট্যাঙ্ক প্যাডটা ভালো যায় এবং সে ওটাই বলতেছিল। স্ক্রুয়ের কভার কিনলাম, এগুলো হচ্ছে এখন আমি লাগাবো আমার স্ক্রুগুলোয়। এই সাদা নাটগুলো হয়ে যাবে আমার নীল। আমি এই জায়গাগুলোতে হচ্ছে আমার, আমি গুনে গুনে দেখছি তিরিশটা আছে, বাট সবগুলো সব সাইজের সাথে যাবে না, এজন্য আমার আরেকটা সেট নিতে হবে, দুইটা সেট লেগে যাবে। এখন তাকে বললাম লাগাই দিতে, লাগানোরও চার্জ চাচ্ছে পঞ্চাশ টাকা। দেখি। তো আমার বাইকের ভিজুয়াল মডিফিকেশন ডান। এই স্ক্রুগুলো লাগানোর পর এমন লাগতেছে। এটা ব্লু কালারের মধ্যে লাগাইছি, আর হচ্ছে আমার এখানে লাগাইছি ব্ল্যাক কালারের F Z S V three. So এখন বাসায় যাওয়ার পালা। আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের এই মডিফিকেশনে কেমন লাগছে প্লিজ জানাবেন। আর সকাবের মধ্যে আমি ব্ল্যাক লাগাইছি, কারণ ব্লু লাগাইলে দেখতেছি যে ব্লু এর পরিমাণ বাইকে অনেক বেড়ে যাবে। সো আমি এটা আর বাড়াতে চাইতেছিলাম না, যেহেতু নাটগুলো আমি ব্লু করে ফেলছি, ব্লু এর পরিমাণটা দেখে অনেক বেশি লাগতেছে। সো এরপরে যদি আবার সকাবে ব্লু দেই, ওভারঅল বাইকের মধ্যে ব্লু কালারটা বেশি লাগবে, বেশি দেখা যাবে। যার কারণে আমি সকাপের স্টিকারটা আমি আর ব্লু লাগাই নাই, ব্ল্যাক লাগাইছি। ব্ল্যাকটা আমার কাছে ভালোই লাগতেছে। সো আমার এই ভিজুয়াল চেঞ্জেসগুলো আপনার কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন, এবং আপনি যদি চান আপনাদের ভিজুয়াল চেঞ্জ করতে চান এবং প্রাইসিং জানতে চান, please comment me below. I will let you know the all the updates in my comment section. এবং কোত্থেকে কিনছি না কিনছি এগুলো আমি সব বলে দিব আমার কমেন্ট সেকশনেই, যদি আপনারা জানতে আগ্রহী হন।